আসসালামু আলাইকুম। কে কীভাবে তরই বা ধুন্দুল ভাজি করেন জানি না, তবে আমি যেভাবে ভাজি করি সেটা আজকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো প্রথমে বলবো যে ভিডিওটি সবাই দেখবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কারণ যে কমেন্টস করলে উৎসাহ পাই, এই তাহলে ভালো লাগে ভিডিও তৈরি করতে, তা নাহলে কিন্তু তেমনটা ভালো লাগে না। তো সাথে সাথে কিন্তু অনেকগুলো টিপস দিব যেগুলো ধুন্দুল ভাজি না অন্য অন্য ভাজির জন্য কিন্তু খুবই প্রযোজ্য। প্রথমে আমি ধুন্দুলগুলোকে পিলার দিয়ে কিন্তু উপরের যে লেয়ারটা আছে সেটা ফেলে দিয়েছি। হ্যাঁ, তবে এখানে একটা টিপস হলো, যখনই কোনো সবজি আপনি রান্না করেন বা ভাজি করেন তবে সেটা কিন্তু আগে ধুয়ে নেবেন, কাটার পরে আর ধুবেন না, তাহলে কিন্তু ভিটামিনটা নষ্ট হয়ে যায়। তো আমি তেলের মধ্যে প্রথমে পেঁয়াজ কুচি, রসুন কুচিগুলোকে একটু ভেজে নিব। হ্যাঁ, এখন আমি কেটে নেওয়া সেই ধুন্দুলগুলা বা তরয়ের পিসগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে হ্যাঁ একটু নেড়ে চেড়ে দিয়ে আমি এখানে টমেটো কুচি দিয়ে দিলাম আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো আরেকটা টিপস হচ্ছে যে কোনো ভাজিতে কাঁচামরিচ ইউজ করবেন, লাল মরিচের গুঁড়া না দেওয়াই ভালো, কারণ এটা দিলে স্বাদও নষ্ট হয় এবং কি দেখতেও ভালো লাগে না, কালারটাও কিন্তু অন্যরকম হয়ে যায়। তো সেজন্য কাঁচামরিচ দিবেন, হ্যাঁ, এতে কিন্তু স্বাদও ভালো হবে, দেখতেও ভালো লাগবে। আর যে জিনিসটা আপনার কাছে দেখতে ভালো লাগবে সেটা অবশ্য খেতেও ভালো লাগবে। তো এখন আমি দিয়ে দিছি পরিমাণ মতো লবণ, আর দিবেন হালকা হলুদ আর এক চা চামচ ধনিয়া জিরার গুঁড়ো গুঁড়া। তো এক্ষেত্রে আমি বলবো হলুদটা একেবারে কম দিবেন, বেশি হলুদ দিলেও কিন্তু কালারটা ডিসকালার হয়ে যায়। তো ভাজিতে একদম কম হলুদ ব্যবহার করা উচিত। হ্যাঁ, তো দিয়ে আমি যে ঢাকনাটা লাগিয়ে দিলাম, ঢাকনাটা লাগালে কিন্তু কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে কিন্তু পানিটা বের হয়ে যাবে আর এই পানির মধ্যে কিন্তু ধুন্দুলগুলো সিদ্ধ হয়ে যাবে। এখানে আর একটা টিপস হচ্ছে, কোনো রকমের বা অর্থাৎ কোনো পানি এখানে অ্যাড করা যাবে না, অর্থাৎ ধুন্দুল থেকে যে পানিটা বেরোবে সেটা দিয়ে কিন্তু ভাজিটা হবে। তবে ঢাকনা দেওয়ার ক্ষেত্রে আমার আরেকটি টিপস হচ্ছে, ঢাকনাটা কিন্তু সার্বক্ষণিক রাখবেন না, অর্থাৎ পানি বেরোলে সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা সরিয়ে নেবেন, কারণ যদি আপনি শেষ পর্যন্ত ঢাকনাটা রাখেন তাহলে কিন্তু ভাজির কালারটা নষ্ট হয়ে যায়। তো সেই জন্য কিন্তু ঢাকনাটা একদম শেষ পর্যন্ত রাখা যাবে না। এখন আমি যখন সিদ্ধ হয়ে গেছে তখন আর ঢাকনাটা দিয়ে নাই, একটু এগুলাকে নেড়ে চেড়ে দিয়ে পানিটা শুকানোর চেষ্টা করতেছি। তো কালারটা কিন্তু দেখেন অনেক সুন্দর আছে, যে জিনিসটা কালার সুন্দর সে জিনিসটা খেতেও ভালো লাগে। তাহলে আমি কিন্তু এভাবে ভাজি করি। তো সবাইকে ধন্যবাদ আপনাকে।